বা ঠিকই তো আছে, আমরা তো এক লোকে লাগবে। আমি তো বলো টিকটক করেন, আমরা তো বলো টিকটক করি না, আমরা বেগুন মিলে গেম খেলি ওয়াইফাই, বুঝেন না?
রে তোরা ওয়াইফাই কোগারে রে দিছস, ওয়াইফাই এত স্লো করে কিনলে?
তুমি কোগা মিলি চালান, ওয়াইফাই তো সোলো করবে।
রে তোরা এত লাইন কোথায় আছে? ওয়াইফাই টিয়ে যাচ্ছি।
না দেন বিদিকে আমরা ওয়াইফাই চালাইনি, প্রত্যেক মাসে তোরা একশো টাকা করে লই যাস।
সে গ্রামসে ঢুকার সাথে সাথে নেট চলে গেছে, একটু কাজ করতেছে না। ইস কি গ্রামসে রে ভাই, কে বলছে আমাকে গ্রামসে আসতে, একটুও কাজ করতেছে না। এদিক ওদিক সব দিকে চাইতেছি। এখানে তো অনেকগুলো পোলাপাইন দেখা যাইতেছে, দেখি নেটস কিভাবে চালানো যায়। এই তোমরা কি চালাচ্ছ? ওয়াইফাই চালাচ্ছ নাকি এমবি চালাচ্ছ? ও নো, আমি কাকে কি বলতেছি, এটা তোর গ্রামস, আর গ্রামসে ওয়াইফাই কোত্থেকে আসবে?
কে ভাই এতে? আপনারা কেউ চিনেন?
রে এতে নতুন নতুন
বুঝছে না বুঝছে না।
ও তার মানে এতে ঢাকাতে আইছে কেন?
এরা আরো মনে হয় তো ঢাকার তো না আছে, দেখছে তো অর্ধেক ইংরেজি ক অর্ধেক বাংলা ক, তোরা কিছু বুঝছিস? তো হনুমান টককে আর কি এ ক লাস্টে দিয়ে স্পেস লাগা কথা কেন?
আসলে হ ঠিকই কইছ, এতে কত নরাই নির্ণয় করে কি নেটস মেটস এগুলো কি কয় আমরা তো কিছু বুঝি না।
এ ভাই তোমরা এগুলো কি বলতেছো, আমাকে বলতেছো?
তো বা আপনারা সারা কারে কইন, এখানে তো কেউ এসমেস কইনা নাই, ব্যাগে তো গ্রামে থা।
আচ্ছা বাদ দাও ভাই, আমি তো গ্রামসে নতুন, তো তোমরা কি সিম চালাচ্ছ? আমার মোবাইলে পঞ্চাশ ষাট জিবি আছে, কিন্তু চলতেছে না ভাই।
আরে ভাই অনেক কত আছেন মিয়া, আয়ন মিয়া গেম খেলা ডিস্টার্ব দেন মিয়া। আমরা হাইট হতে যাবি, আমরা চলান না মিয়া, আর আমরা ওয়াইফাই চলা কি লেগে? আর আমি কি ওয়াইফাই নাই? ওয়াইফাই কি শহরে থাকে শুধু মিয়া? ফাউল।
ও কি বলছেন ভাই, গ্রামসে ওয়াইফাই আছে? আমি তো আরো ভাবছি গ্রামসে ওয়াইফাই নাই, আমাদের শহরে ওয়াইফাই আছে। আচ্ছা ভাই আমি তো শহর থেকে আসছি, আর হচ্ছে যে আমার একটু ইমার্জেন্সি কল দেওয়া লাগবে, আপনাদের যদি ওয়াইফাই থাকে তাহলে আমাকে একটু ওয়াইফাইটা দিবেন?
ভাই আর না পাঁচ মিনিটের লাই চলান আর দশ মিনিটের লাই চলান, একশো টাকা লাগবে। এগুলো কানেক্ট করলে একশো টাকা লাগে গ্রামের সিস্টেমে এটা।
আমরা দশ বারো গা মিলি ওয়াইফাই চালাই, বেগুনে টিয়া দি চালাই, আপনারে কেমনে দিমু?
আপনি যদি টিয়া দেন তাহলে আমরা লাইন দিতে পারি।
ভাই টিয়া দিলে দেন, না দিলে যান ভাই। তাই আমগো এমনি নেটে সমস্যা, আপনি যদি একদিন চালান তাহলে হয়তো এগারো জন হইবে। আরে দেন ভাই টিয়া দেন, আমরা লাইন দিই।
কি বলো, আমি তো বাসায় একা একটা চালাই, আর গ্রামচে দশ বারো জন মিলে একটা ওয়াইফাই চালাচ্ছ।
বা ঠিক তো আছে, আপনার তো এক লোকে লাগবে। আমরা তো বলো টিকটক করেন, আমরা তো বলো টিকটক করি না, আমরা বেগুন মিলে গেম খেলি ওয়াইফাই দিয়ে, বুঝেন না?
আরে ব্রো, আমি তো টিকটক করতেছি না, আর আমি আমার বউকে নিয়ে এমনি এমনি করতেছি না, আমি তো ওই যে কাপড় ব্লগ করতেছি, বুঝছেন? কেন আপনি আমাদের ভিডিও দেখেন না?
ঠিক আছে তো ভাই, টিকটক করেন না, কাবল ভিডিও তো বানান। এই বউ ব্যবসা, এটার এই বউ ব্যবসা কমাইছে, আর আমরা ওয়াইফাই দিয়ে গেম খেলি মেয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের ওয়াইফাই লাগবে না, আর আমি চলে যাচ্ছি আমার শহরে।
দৌড়ো মিয়া যান, মিয়া আয় আরো ডিস্টার্ব করতেছেন আঙ্গুরে।
আপনি কারণে মিয়া গেম খেলার সমস্যা মিয়া, জান।
আরে বুঝেছ না, এতে টিয়ার কথা শুনি এতে চলি যায়।
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার শহরে যাচ্ছি।